কবিদের চোখে কান্না মানায় না। নয়টা পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ জিৎ ভাই মানে লাইভ কাটার জন্য পাগল হয়ে যায়, যার সময় হচ্ছে সে সাথে সাথে থাকবে, তাড়াতাড়ি কাটবে না আজ থেকে। হ্যাঁ ভালো কথা, হবে রাত বারোটা থেকে নয়টা, এগারোটা পর্যন্ত রাখো, সমস্যা কি? এগারো ঘন্টা করো, সকাল এগারোটা পর্যন্ত রাখো, দশটা তিরিশ পর্যন্ত রাখো, সমস্যা নাই তো। আর যারা সময় দেওয়ার তারা তোমাকে দিবে, তুমি কাইটা দেওয়ার লিগে পাগল হোক না, আমি বুঝি না। আচ্ছা আমি এগারো ঘন্টা লাইভ করতেছি, ঠিক আছে, তুমিও এগারো ঘন্টা লাইভ করবা। আমারও তো আমি সকাল ছয়, তোমাদের ওইখানে ভারতীয় সময় ছয়টা, আমার হইলে এখানে ছয়টা তিরিশ। আমি ঘুম থেকে ওইটা দেখি লাইভ নাই, মোবাইল দেখি ইয়া হয়ে রয়েছে, তার লোগোটা বাইসে আছে। আমি কই কি হইলো, আমার নেট সমস্যা দিল নাকি? পরে দেখি না লাইভই নেই।
জিৎ ভাই বলতেছে আমি রাতে গ্যাসের ব্যথায় পাগল হয়ে যাচ্ছিলাম, কাল ভোরে একটু ঘুমিয়েছিলাম। বুঝতে পারছি। গ্যাসের ওষুধ খাও নাই? গ্যাসের মেশিন মেডিসিন খাও নাই? গ্যাসের মেডিসিন তো খাওয়া উচিত ছিল তোমার। দূর, এই কি জানি স্কিন, কি বলে গ্রিন স্ক্রিন দিলে মোবাইলে চার্জ ওঠে না, বিরক্তিকর। কিমজং, ও কিমজং, বাটি আপা আছে, গীতা দি আছে, সবাই আছে, সবাই আছে। গীতা দিদি বিভিন্ন ভাষা দিচ্ছে, ভাষা শিখাচ্ছে, আমাদের মাতৃভাষা বাংলা শিখাচ্ছে। দাদা একটা ফোন আসছিল, আসতেই পারে, স্বাভাবিক অস্বাভাবিক কিছু না। ফোন আসলে অবশ্যই ফোন ধরতে হবে, তাই না? ফোন না ধরলে হবে?